আজকে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিকের সংস্কৃত অল এমসিকিউ সম্পর্কে। টার্গেট থেকে যে আটটা সেট আছে, এই আটটা সেটের এমসিকিউ আলোচনা করব এবং আমি তোমাদের যে এই টার্গেট থেকে একটা সাজেশন আছে গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেই সাজেশন সম্পর্কে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই এই এমসিকিউগুলো একবার শুনে নাও, পরীক্ষার আগে একবার ঝালিয়ে নাও, শুনে নিলেই তোমাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। তাই চলো দেখো এক নাম্বার সেট, দেখো মডেল সেট ওয়ান। দেখো আর্যবর্ত বানানামের মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? মূল গ্রন্থটি হচ্ছে চম্পু কাব্য। নেক্সট, পদে পদে ধনদা সন্তী, ধনদা শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? ধনদা শব্দের দ্বারা কুবেরকে বোঝানো হয়েছে। তারপরে দেখো অলিপর্বার ভ্রাতার নাম কি? অলিপর্বার ভ্রাতার নাম হচ্ছে কশ্যপ। বনগত গুহা এর রচয়িতাকে? গোবিন্দ কৃষ্ণ মোদক। বনগত গুহা গোবিন্দ কৃষ্ণ মোদক, কিন্তু কই গোবিন্দ কৃষ্ণ মোদক, হ্যাঁ এই এই নামটাই বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, ভুল লিখবে না। পাশে একটা বক্স করা থাকবে, এই বক্স করা থাকবে, বক্সে তোমাদেরকে এ বি সি ডি যাই হোক উত্তরটা লিখতে হবে, কিন্তু এই কেটে কেটে এরকম করে লিখবে না, তাহলে পরে কিন্তু ভুল হয়ে যাবে। বেশ, দেখো গঙ্গা স্তোত্রমের রচয়িতা হলেন, গঙ্গা স্তোত্রমের রচয়িতাকে শঙ্করাচার্য। কল্পলতা কাকে বলা হয়? কল্পলতা বলা হয়েছে দেবী গঙ্গাকে। কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন। ভগবদ গীতা কোন গ্রন্থের অংশ? ভগবদ গীতা মহাভারতের অংশ। কুহু শব্দের সংস্কৃত অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? কৌমুদী বসন্তকে বিবাহ করতে চেয়েছিলেন। ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? ইন্দ্রবর্মার প্রেমিকার নাম হচ্ছে কনক লেখা। যথাজ্ঞাপয়তি দেবাহ কে কাকে বলেছেন? প্রমোদ বলেছেন রাজা ইন্দ্রবর্মাকে। মৃচ্ছকটিকম কে লিখেছিলেন? মৃচ্ছকটিকম লিখেছিলেন শূদ্রক, শূদ্রক লিখেছিলেন মৃচ্ছকটিকম। অভিজ্ঞান শকুন্তলমের রচয়িতাকে? অভিজ্ঞান শকুন্তলমের রচয়িতা মহাকবি কালিদাস। তিনখানি নাটক রচনা করেছিলেন, তার মধ্যে শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ অভিজ্ঞান শকুন্তলম নাটক। গীতগোবিন্দের রচয়িতাকে? গীতগোবিন্দ কবি জয়দেব রচনা করেছিলেন, আমাদের বীরভূমে জয়দেব, কেন্দুলি, ঠিক আছে, মেলা হলো কিছুদিন আগে। বেশ, এবার চলো দু নম্বর সেটটা নিয়ে আলোচনা করি। দেখো মডেল সেট দুই, আর্যবার্তা বানানামের মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? মূল গ্রন্থটি হচ্ছে চম্পু জাতীয় কাব্য। ললাম শব্দের অর্থ কি? ললাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর, ঠিক আছে। স নিঃশ্রিক উটো যে কিতাবাস, শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান হচ্ছে নিঃশ্রিক। তারপরে কশ্যপ কার মেয়েকে বিয়ে করেন? কশ্যপ এক ধনীর মেয়েকে বিয়ে করেন, যে বিরাট ধনী হয়ে যায়। গঙ্গার অপাঙ্গে কি বিরাজ করে? গঙ্গার অপাঙ্গে করুণা, অপাঙ্গে করুণা বিরাজ করে। হরমে ভগবতী কুমতি কলাপম, হর শব্দের অর্থ কি? হর শব্দের অর্থ হরণ করা। নেক্সট, ভগবদ গীতায় ভগবদ গীতায় প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম চেয়েছে, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে অর্জুন বিষাদ যোগ, ঠিক আছে। নেক্সট, নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? নিষ্কাম কর্মের দ্বারা জনক প্রভৃতি মহর্ষিগণ মোক্ষ লাভ করেছিলেন। সাধয়াম শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? সাধয়াম শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে গচ্ছামহ। নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? নাটকের শেষে নেপথ্যে মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। ময়া কিং কর্তব্যম, এখানে কোন কর্তব্যের কথা বলা হয়েছে? এখানে অভিবাদন বা পিতার আদেশ, হ্যাঁ পিতার আদেশের কর্তব্য কথা বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট, ওই ভদ্রে, ওই কি ধরনের শব্দ? ওই হচ্ছে সম্বোধন সূচক শব্দ। অভিজ্ঞান শকুন্তলম নাটকে কয়টি অঙ্ক আছে? অভিজ্ঞান শকুন্তলম নাটকে ষাটটি অঙ্ক আছে। গীত গোবিন্দম কাব্যটিতে মোট কয়টি শ্লোক আছে? গীত গোবিন্দ কাব্যটিতে মোট শ্লোকের সংখ্যা হচ্ছে নব্বইটি। বেশ, তাহলে এটা নব্বইটি শ্লোক আমি কিন্তু দাগ দিলাম। এবার তোমাদের কি মনে হচ্ছে এটা বলবে তো, এটা আমার একটু ডাউট লাগছে। বেশ, তারপরে দেখো, বৈদিক সাহিত্যের কোন অংশে প্রাচীন গাণিতিক পদ্ধতির উল্লেখ রয়েছে? গাণিতিক পদ্ধতির উল্লেখ রয়েছে ষোলো সূত্রে, ঠিক আছে। বেশ, এবার দেখো তিন নম্বর সেটে আলোচনা করছি প্রকৃতি নিপাত বলতে কি বোঝায়? প্রকৃতি নিপাত বলতে বংশচ্যুতি বোঝায়। আর্যাবর্ত বর্ণনম নলচম্পুর কোন উচ্ছ্বাস? প্রথম উচ্ছ্বাস। বনগত গুহায় কোন দেশের কথা বলা হয়েছে? বনগত গুহায় পারসিক দেশের কথা বলা হয়েছে। গোবিন্দ কৃষ্ণ মোদক রচিত পাঠ্যাংশটির নাম কি? গোবিন্দ কৃষ্ণ মোদক বনগত গুহা। গঙ্গার চরণ যুগল কোন দেবতার মুকুটস্থিত মণির দ্বারা শোভিত? ইন্দ্রের, দেবরাজ ইন্দ্রের মুকুটস্থিত মণির দ্বারা শোভিত। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। তারিণী শব্দের অর্থ কি? তারিণী শব্দের অর্থ ত্রাণকারিণী। জ্ঞানেন্দ্রিয় সংখ্যায় কয়টি? জ্ঞানেন্দ্রিয় সংখ্যায় পাঁচটি, কর্মেন্দ্রিয় পাঁচটি। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। কৌমুদীর পিতার নাম কি? কৌমুদীর পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা। কে মঞ্চে উপস্থিত নেই? কৌমুদী আছে, ইন্দ্রবর্মা আছে, মকরন্দ নাই, কনকলেখা আছে, তাহলে মকরন্দ নেই। বিজয়তাম কাকে বলা হয়েছে? বিজয়তাম ইন্দ্রবর্মাকে বিজয়তাম বলা হয়েছে। কে বলেছে কথাটা? ইন্দু শর্মা বলেছে। মেঘদূত কি শ্রেণী কাব্য? মেঘদূত একটি গীতিকাব্য। মৃচ্ছকটিক রচয়িতাকে? শূদ্রক রচয়িতা। আর্যভট্টিয়ম গ্রন্থটির বিষয়বস্তু কি? আর্যভট্টিয়ম গ্রন্থটির বিষয়বস্তু হচ্ছে জ্যোতির্বিজ্ঞান এবং গণিত, ঠিক আছে, দুটোই কিন্তু। চার নম্বর সেট দেখো, স্ফোট প্রবাদ আলোচিত হয় কোথায়? স্ফোট প্রবাদ আলোচিত হয় বৈয়াকরণের মধ্যে। বেশ, তারপরে দেখো আর্যাবর্তের নদীর তীরে কি দেখা যায়? আর্যাবর্তের নদীর তীরে চক্রবাক ও সারস দেখা যায়। চীনাংশুক শব্দের অর্থ কি? চীনাংশুক শব্দের অর্থ হচ্ছে চীনদেশীয় বস্ত্র। নেক্সট, অলিপর্বার পিতার আর্থিক অবস্থা কেমন ছিল? অলিপর্বার পিতার আর্থিক অবস্থা হতদরিদ্র, অন্যের অনুগ্রহে নির্ভরশীল, এটা নয়, সামান্য আর্থিক সহায়ক বিশিষ্ট নয়, খুব অল্পই ধন সম্পদ ছিল, সামান্য। হুম, এটা একবার হতদরিদ্র বলা হয়নি। তমসি গতির মমত, এক্ষেত্রে তম পদে কি বোঝানো হয়েছে? তম, তম বলতে এখানে গঙ্গা নদীর কথা বোঝানো হয়েছে। কুমতি কলাপম পদটিতে বুঝিয়েছে যে দুষ্ট বুদ্ধিসমূহ, মন্দ বুদ্ধিসমূহ, অসত্য কথাসমূহ, অসৎ বুদ্ধিসমূহ, কুমতি দুর্বুদ্ধি আর কি, অসৎ বুদ্ধি, এটা ঠিক আছে। বেশ, প্রকৃতিজাত গুণ কয়টি? প্রকৃতিজাত গুণ হচ্ছে তিনটি। নেক্সট, নৈষ্কর্মং পুরুষ অশুনুতে, নৈষ্কর্ম এখানে পুরুষ কথাটির তাৎপর্য, পুরুষ কথাটির তাৎপর্য হচ্ছে দেখো আত্মা, ঠিক আছে। পুরুষ কথাটির তাৎপর্য হচ্ছে আত্মা, এখানে আছে অপশন আত্মাটা, আত্মাটা হবে অফ, ঠিক আছে। বেশ, এরপরে নিঘৃণ শব্দের অর্থ কি? নিঘৃণ শব্দের অর্থ হচ্ছে নির্দয়। নেক্সট, কোপ ও শোক আবিষ্ট ইব দৃশ্যতে, এমন কাকে দেখাচ্ছিল? কাকে দেখাচ্ছিল? সেই কৌমুদির পিতাকে। তাহলে এখানে বলতে হবে যে একজন বৃদ্ধকে দেখাচ্ছিল। কাচিত ইন্দু বদনা চ, ইন্দু বদনা এক্ষেত্রে কে? ইন্দু বদনা এক্ষেত্রে কৌমুদি। কুহু শব্দের অর্থ কি? অমাবস্যা। শৈল চিকিৎসার মূল গ্রন্থটি কি? শৈল চিকিৎসার মূল গ্রন্থটি হচ্ছে সুশ্রুত সংহিতা। তারপরে দেখো জ্যামিতি বিষয়ক গ্রন্থ কোনটি? শুল্লাসূত্রাম। নাট্যকার ভাস রচিত একটি নাটকের নাম লেখো, স্বপ্ন বাসবা দাত্যম। নেক্সট মডেল সেট পাঁচ, আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? প্রথম উচ্ছ্বাসের অন্তর্গত। চীনাংশুক শব্দটির অর্থ কি? চীন দেশের বস্ত্র। কুবলয় শব্দের অর্থ কি? নীলপদ্ম কুবলয় মানে। অলিপর্বা বনে যেত কদিন? মানে প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন যেত। কল্পলতা কাকে বলা হয়েছে? কল্পলতা গঙ্গাকে বলা হয়েছে। দূরমে ভগবতী বক্তা কি দূর করার কথা বলেছেন? দেখো বক্তা বলেছেন যে রোগং শোকং তাপং পাপং, রোগ শোক তাপ পাপ দূর করার কথা বলেছেন। হরমে ভূ ভগবতী কুমতি কলাপম। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? নিষ্কাম কর্মের দ্বারা জনক প্রভৃতি মহর্ষিগণ মোক্ষ লাভ করেছিলেন। চক্ষু কোন ইন্দ্রিয়ের অন্তর্গত? চক্ষু হচ্ছে আমাদের কর্মেন্দ্রিয়ের অন্তর্গত, না সরি এটা জ্ঞানেন্দ্রিয়ের অন্তর্গত। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। আর বাকপানি পাদপায়ু উপস্থ, এটা হচ্ছে কর্মেন্দ্রিয়। হ্যাঁ, কৌমুদির পিতাকে, কৌমুদির পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা। স এবং মনমানসম, মনমানসকে, মনমানস হচ্ছে বসন্ত।
সাধ্যায়ম শব্দের প্রতিশব্দ হচ্ছে গচ্ছাম। প্রমোদকে? প্রমোদ হচ্ছে রাজার পরিচারক। রঘুবংশম কার লেখা? রঘুবংশম হচ্ছে কার লেখা? তোমরা এটা কমেন্টে লিখে আমাকে জানাও, রঘুবংশম কার লেখা। মৃচ্ছকটিকম কি ধরনের রচনা? মৃচ্ছকটিকম হচ্ছে একটি নাটক শ্রেণীর রচনা। জ্যামিতি বিষয়ক গ্রন্থটির নাম কি? শুল্লা সূত্রাম। ঠিক আছে, এরপরে পাঁচ নাম্বার সেটে চলে যাচ্ছি। আচ্ছা, পাঁচ নাম্বার সেট হয়ে গেল, এবার ছ নাম্বার সেটটা দেখো। আকর শব্দের অর্থ কি? আকর শব্দের অর্থ হচ্ছে খনি। ঠিক আছে, স্কন্দ কোন দেবতার নামান্তর? কার্তিক দেবতার নামান্তর স্কন্দ। আর্যাবর্ত কিসের নাম? আর্যাবর্ত হচ্ছে একটি দেশের নাম। ঠিক আছে, নেক্সট, গোবিন্দ কৃষ্ণ মোদক কোন শতকের কবি? গোবিন্দ কৃষ্ণ মোদক হচ্ছে বিংশ শতকের কবি। গঙ্গার উৎপত্তি কোথা থেকে হয়েছে? শিবের মাথা থেকে হয়েছে। গঙ্গার উৎপত্তি কিন্তু শিবের মাথা থেকে হয়েছে, কিন্তু বিষ্ণুর চরণ পদ্ম থেকেও হয়েছে। ঠিক আছে, বিষ্ণুর পাদ, হরিপদ পাদ্য, হরিপাদ পদ্ম তরঙ্গিনী গঙ্গে। ঠিক আছে, বিষ্ণুর চরণ থেকে, মাথা থেকে লিখবো না। গঙ্গা পৃথিবীর নিকট কিরূপ লতা? পৃথিবীর নিকট কল্পলতা। পুরুষ শব্দের অর্থ আত্মা। অকর্ম থেকে কি ভালো? কর্ম করা ভালো। দর্শম শব্দের অর্থ কি? দর্শম শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। কৌমুদী কার কন্যা? কৌমুদী ইন্দু শর্মার কন্যা। সএব মনমানসম, মনমানসকে বসন্ত। বরারোহে বলে কাকে সম্বোধন করা হয়েছে? কৌমুদীকে সম্বোধন করা হয়েছে। জ্যামিতি বিষয়ক গ্রন্থটির নাম হচ্ছে শুল্লসূত্র। প্রতিভা নাটক হচ্ছে ভাষ্যের লেখা। অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম হচ্ছে মাধব্য। ঠিক আছে, এরপরে সাত নাম্বার সেট দেখো, আর্যাবর্ত বর্ণনম গ্রন্থটি কি ধরনের কাব্য? আর্যাবর্ত বর্ণনম গ্রন্থটি হচ্ছে চম্পু কাব্য। গণ্ডকোত্থান কোথায় দেখা যায়? পার্বত্য বনভূমিতে দেখা যায়। চীনাংশুক শব্দের অর্থ হচ্ছে চীনদেশের রেশমি বস্ত্র। অলিপর্বার ভাইয়ের নাম কি? অলিপর্বার ভাইয়ের নাম হচ্ছে কশ্যপ। শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? কাম ও ক্রোধ, দেখো এই প্রশ্নটা আমি ডাউট রাখছি, তোমরা এই প্রশ্নটা বলবে, কারণ বেশিরভাগ বইয়ে তমগুণটা দেওয়া আছে, আবার অনেক বইয়ে রজগুণও দেওয়া আছে, কিন্তু মেনলি অন্য ক্ষেত্র হলে আমি বলতাম এটা রজগুণই করো, কারণ শ্রীমদ্ ভগবদ গীতায় ওই তৃতীয় অধ্যায়েই আছে কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব, অর্থাৎ কাম ও ক্রোধ রজগুণ থেকে সৃষ্টি হয়। কিন্তু এখানে তর্কের বিষয় নয়, যেহেতু তোমাদের বই সহায়িকা বইগুলোতে আছে সেহেতু তমগুণটা করা আছে। এবার তোমরা বলো আমাকে কমেন্টে এইটা করছো না এইটা করছো, ঠিক আছে, তোমাদের স্যাররা যেটা বলেছেন সেটাই করবে। শঙ্কর মৌলি বিহারিণী কোন বিভক্তি? দেখো হস্যি থাকলে সম্বোধন বিভক্তি করবে, বেশ, দীর্ঘি থাকলে কিন্তু প্রথমা বিভক্তি করবে। গঙ্গা কার জননী? গঙ্গা হচ্ছে ভীষ্মের জননী। যথা আজ্ঞাপয়তি দেব, কাকে যথাজ্ঞা কে বলেছেন? প্রমোদ বলেছেন রাজাকে। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। কৌমুদী পিতাকে, কৌমুদী পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা।
তারপরে ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? ইন্দ্রবর্মার প্রেমিকার নাম হচ্ছে কনক লেখা। বেশ, এবার জ্যামিতি বিষয়ক গ্রন্থ কোনটি? শুল্লসূত্রম, অভিজ্ঞান শকুন্তলম নাটক বিদূষকের নাম মাধব্য। মুদ্রা রাক্ষস কে লিখেছিলেন? বিশাখ দত্তর মুদ্রা রাক্ষস। এরপর আট নাম্বার সেট, এটা সেট সেটের দিক থেকে লাস্ট সেট। আর্যাবর্ত বর্ণনামে উল্লেখিত আরাম শব্দের অর্থ কি? আরাম শব্দের অর্থ হচ্ছে রম, আরাম ও আরাম মানে বাগান। বেশ, পূর্ণ সলিল বলা হয় কাকে? পূর্ণ সলিল বলা হয় গঙ্গার জলকে। এখানে চন্দ্রভাগা নদীকেও বললে বলতে পারো, চন্দ্রভাগা নদী বলবে গদ্যাংশ থেকে যেহেতু এই অংশটা। বেশ, স্ব স্ব অশ্বান আরুহ্য নিষ্ক্রান্তা, নিজের নিজের ঘোড়া নিয়ে বেরিয়ে পড়লো। কারা বেরিয়ে পড়লো? দস্যুরা বেরিয়ে পড়লো। রাসব শব্দের একটি প্রতিশব্দ লেখো। রাসব মনে হচ্ছে গর্ধব। শ্রী গঙ্গাস্তোত্রম কে রচনা করেন? শঙ্করাচার্য রচনা করেন। ভগবতী শব্দের অর্থ কি? ভগবতী শব্দের অর্থ হচ্ছে ছটা গুণ যার আছে, ষড় ঐশ্বর্যশালিনী। কোন ব্যক্তি কোন ব্যক্তি কাজ না করে থাকতে পারে না? কোন ব্যক্তি কাজ না করে থাকতে পারে না? প্রকৃতির গুণে কোনো ব্যক্তি কাজ না করে থাকতে পারে না। কর্মেন্দ্রিয় কয়টি? কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি। পরং কার্য পরতয়া বিস্তৃতম সর্বম এতদপি, উদ্ধৃতিকার ইন্দ্র বর্মার উক্তি। সময় বিরুদ্ধাচারণম, সময় বলতে কি বোঝানো হয়েছে? সময় বলতে নিয়ম বোঝানো হয়েছে। দর্শনীয় তে বপু, এখানে তে বলতে কার কথা বলা হয়েছে? এখানে কৌমুদির কথা বলা হয়েছে। ইতি অবধার্যতাম, অবধার্য কি? দণ্ডনীতি অবধার্য। যক্ষকে কে অভিশাপ দিয়েছিলেন? যক্ষকে অভিশাপ দিয়েছিলেন কুবের। ভাষ্যের সর্বাপেক্ষা নাটক কোনটি? ভাষ্যের সর্বাপেক্ষা নাটক হচ্ছে স্বপ্নবাসব দত্তম। চার, এইটা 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 তিনটেই কিন্তু ভাষ্যের লেখা, এটা নয়। কালিদাস রচিত সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম। এটা কালিদাসের নাটক, এই দুটো নাটক, এটা গীতিকাব্য, এটা মহাকাব্য, ঠিক আছে। বেশ, এবার আলোচনা করছি দেখো এই টার্গেটের যে সাজেশন তৈরি করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, সেই সাজেশনের এমসিকিউগুলো সম্পর্কে আলোচনা করছি। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সাজেশনগুলো করা হয়েছে, যা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই সাজেশনগুলো অবশ্যই তোমরা একবার দেখে নাও উত্তর সহ। দেখো, স্ফোটবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? স্ফোটবাদ ব্যাকরণ শাস্ত্রের অন্তর্গত। আক্ষর শব্দের অর্থ কি? খনি। আর্যাবর্ত দেশের উত্তর সীমান্তে কি আছে? উত্তর সীমান্তে আছে হিমালয়। গুল্ম বৃদ্ধি কোন রোগ? গুল্ম বৃদ্ধি হলো প্লীহা রোগ। সুরাধিপকে সুরা পানকারী রাজা হচ্ছে ইন্দ্র।
সাংখ্যেষু সাংখ্য শব্দের দ্বারা কোন শাস্ত্রের কথা বলা হয়েছে? দর্শন শাস্ত্রের কথা বলা হয়েছে। আর্যাবর্তে চিকিৎসা কেমন ছিল? আর্যাবর্তে চিকিৎসা ছিল গুরুকুল কেন্দ্রিক। মনাংশী শব্দের প্রতিশব্দ হচ্ছে চেতাংশী। দেশ পূর্ণতম দেশ কৈশন প্রিয় ভবেত, এটা শূন্যস্থান কি হবে? কোষ অসৌ। নেক্সট নেক্সট আর্যাবর্ত বর্ণনামের রচয়িতা কে? আর্যাবর্ত বর্ণনামের রচয়িতা কবি ত্রিবিক্রম ভট্ট। ভীম ইব অলঙ্কার ভূত, ভীম ইব বলতে কি বোঝায়? ভীমে ভীমের মতো, ইব মানে মতো, তাহলে ভীমের মতো বীর। নলচম্পু কাব্যের কোন উচ্ছ্বাস তোমাদের পাঠ্য? প্রথম উচ্ছ্বাস আমাদের পাঠ্য। নাক শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে স্বর্গ। আর্যাবর্তের নদী তটের রং কেমন ছিল? পীতবর্ণের রং ছিল। কোন দেবতার নাম বিনায়ক? গণেশ দেবতার নাম হচ্ছে বিনায়ক। তারপরে দেখো বনাগত গুহার উৎস কি? বনগত গুহার উৎস হচ্ছে চোর চর্তারিংশী কথা। অলিপর্বা ও কশ্যপের বাবার স্বভাব কেমন ছিল? পক্ষপাতহীন স্বভাব ছিল। চোরেরা ঘোড়াগুলোর বলগা খুলে তাদের গলায় কি ঝুলিয়ে দিয়েছিল? তাদের গলাতে ঝুলিয়ে দিয়েছিল ধান্য সুতা আসনজিতা, ধানের থলে। তুষ্ণিম উদ্ভদ, এখানে যাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে সে কে? সে হচ্ছে কশ্যপ। চীনাংশুক শব্দের অর্থ কি? চীনাংশুক শব্দের অর্থ হচ্ছে চীন দেশের বস্ত্র। অলিপর্বা যে বস্তায় সোনা নিয়ে ছিল তা কিসের তৈরি? হরিণের চামড়া দিয়ে তৈরি, তাহলে চামড়া তৈরি। গুহার দ্বার বন্ধ করার জন্য মোট কতবার মন্ত্র পড়া হয়েছিল? মোট দুবার মন্ত্র পড়া হয়েছিল। বনগতা গুহা পাঠ্যাংশে ইন্ধন শব্দের অর্থ কি? কাঠ, জ্বালানি কাঠ। নিঃশ্রিক উটো যে কিতাবাস, নিঃশ্রিক বিশেষণরূপে ব্যবহৃত হয়েছে কিসের? কুটিরের, ঠিক আছে। ইপসিতাং কিমপি বস্তু তস্য দুরাসাদন নাসি, তস্য বলতে বোঝানো হয়েছে কার? কশ্যপের কথা বোঝানো হয়েছে। ধনী মেয়েকে বিয়ে করেছে, বাস তার আর কোনো কিছু ঈপ্সিত বস্তু দূরে নাই। অলিপর্বা কোথায় বাস করত? অলিপর্বা পারসিকপুরে বাস করতেন। অলিপর্বা কেন বনে যেত? অলিপর্বা কাঠ কাটতে বনে যেত। কনক শব্দের অর্থ কি? কনক শব্দের অর্থ সোনা। কশ্যপের ভাইকে, কশ্যপের ভাইয়ের নাম হচ্ছে অলিপর্বা। যে নশ নিঃশ্রিক উঠো যে কীতবাসা, নিঃশ্রিক হবে। পথ শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে মার্গ। গুহা শিখর কেমন ছিল? ঋজু ছিল। বনগত গুহা পাঠ্যাংশটি কোন দেশীয়? পারসিক দেশীয়। তারপর বিপিনং ব্রজতি, বিপিন শব্দের অর্থ কি? বন। মহার্ঘ শব্দের অর্থ হচ্ছে মহামূল্যবান। এরপরে চলে আসছি আমরা গঙ্গা স্তোত্রম থেকে, দেখে নাও। পরমপদম খলু তেন গৃহীতম, অধিকাংশে পরমপদম হলো শ্রেষ্ঠ পদ।
গঙ্গার চরণে কার মুকুট নত হয়েছে? গঙ্গার চরণে ইন্দ্রের মুকুট নত হয়েছে। কল্পলতা মিব ফলদাং লোকে, এখানে কল্পলতা বলা হয়েছে গঙ্গা দেবীকে। তমসি গতির মম হলো সংসারে, তম বলতে কাকে বোঝানো হয়েছে? তম বলতে দেবী গঙ্গাকে বোঝানো হয়েছে। খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে, এখানে গিরিবর কাকে বলা হয়েছে? গিরিবর বলতে হিমালয়কে বোঝানো হয়েছে। গঙ্গা জলের মহিমা কোথায় খ্যাত? বেদাদি শাস্ত্রে খ্যাত। শ্রী গঙ্গা স্তোত্রম পাঠ্যাংশে কবি বিষ্ণুলোক বাচক যে শব্দটি ব্যবহার করেছেন তা কি? তা হচ্ছে হরিপাদ পদ্ম তরঙ্গিনী গঙ্গে। কুমতি কলাপ হচ্ছে দুর্বুদ্ধি সমূহ বা কুবুদ্ধি সমূহ। পুনর্জন্ম হয় না গঙ্গা জলে চান করলে। বেশ, মণিবর কন্যে, এখানে মুনিবরকে, মুনিবর হচ্ছে জহ্নুমুনির কন্যা। বেশ, শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তি হয়েছে? শঙ্কর মৌলি বিহারিণী পদটি হয়েছে সম্বোধন। ঠিক আছে, নেক্সট, মাত্তর গঙ্গে সন্ধি বিচ্ছেদ করো, মাত্র যুক্ত গঙ্গ। মৌলি পদের অর্থ কি? মৌলি শব্দের অর্থ হচ্ছে মাথা বা মস্তক। ঠিক আছে, মতি রাস্তাম পদের সন্ধি বিচ্ছেদ মতিযুক্ত আস্তাম। তারপরে দেখো শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ? কেরালা রাজ্যের মানুষ ছিলেন শঙ্করাচার্য। গঙ্গার উৎপত্তি কোথা থেকে? গঙ্গার উৎপত্তি হয়েছে হরিপাদ পদ্ম তরঙ্গিনী, হরিপাদ পদ্ম থেকে গঙ্গার উৎপত্তি। জঠর শব্দের অর্থ কি? জঠর শব্দের অর্থ হচ্ছে মাতৃগর্ভ বা গর্ভ। গঙ্গার অপর নাম কি? জহ্নুমুনির কন্যা বলে গঙ্গার অপর নাম জাহ্নবী। গঙ্গা স্তোত্রমের লেখক কে? গঙ্গা স্তোত্রমের লেখক হচ্ছে আচার্য শঙ্কর বা শঙ্করাচার্য। যম কাকে দেখতে পান না? যম গঙ্গার ভক্তকে দেখতে পান না। এরপরে চলে আসছি আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা বা কর্মযোগ থেকে চলে আসছি। ন চ সন্ন্যাসন দেব সিদ্ধিং সমধি গচ্ছতি। আলোচ্য অংশে সন্ন্যাসান বলতে কি বোঝানো হয়েছে? সন্ন্যাসান বলতে হচ্ছে এখানে কর্মত্যাগকে বোঝানো হয়েছে, কিন্তু সন্ন্যাস গ্রহণকে নয়, কর্মত্যাগকে বোঝানো হয়েছে, এটা যেন মাথায় থাকে। ঠিক আছে, বেশ। তারপরে দেখো কোন গুণ কর্মযোগীকে মুক্তির পথে সহায়তা করে? কোন গুণ? অনসূয়া গুণ। হ্যাঁ, অনসূয়া গুণ যোগীকে মুক্তির পথে সহায়তা করে। বেশ, তারপরে দেখো গীতার একজন টীকাকারের নাম লেখো। গীতার একজন টীকাকার হচ্ছে শঙ্করাচার্য। সাধারণ লোক কাকে অনুসরণ করে? সাধারণ লোক শ্রেষ্ঠ ব্যক্তিকে অনুসরণ করে। বিমূঢ়াত্মা পদে সমাস হচ্ছে বহুব্রীহি। জনকাদয় পদে সমাস হচ্ছে বহুব্রীহি। গীতার কর্মযোগ কোন অধ্যায়ে? কর্মযোগ কোন অধ্যায়ে আছে? কর্মযোগ তৃতীয় অধ্যায়ে আছে। প্রকৃতিজাত গুণ কয়টি? প্রকৃতিজাত গুণ হলো সংখ্যায় তিনটি। বিগুণ শব্দের অর্থ কি? গুণহীন, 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 বিগুণ অর্থাৎ গুণহীন মানে দোষযুক্ত। ঠিক আছে, দোষযুক্ত, গুণ নাই নাই মানেই দোষ। বেশ, তারপরে দেখো কর্ম জ্যায় অকর্মণ, আলোচ্য অংশে জ্যায় কথাটির অর্থ হচ্ছে শ্রেষ্ঠ বা মহত্তর। ঠিক আছে, স্বধর্মে নিধনং শ্রেয়, আলোচ্য অংশে নিধন শব্দের অর্থ কি? নিধন মানে ধনহীন নয়, কিন্তু নিধন শব্দের অর্থ মরে যাওয়া মানে মৃত্যু। ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? ভগবদ্গীতা মহাভারতের অংশ। লোক এসে কিঞ্চন, লোক কয়টি? তিনটি লোক, স্বর্গমর্ত্য, পাতাল লোক। কাম ক্রোধ এসে রজগুণ সমুদ্ভব, কাম ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়েছে? রজগুণ থেকে উৎপন্ন হয়েছে, তমগুণ থেকে উৎপন্ন হয়েছে। এই দুটোর মধ্যে একটা মনে হচ্ছে, তোমরা যেটা বটে সেটা কমেন্টে লিখে জানাও।
অথ কেন প্রযুক্ত অয়ং পাপম চরতি পুরুষ, কে কাকে বলেছেন? ও এটা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। পার্থকে, পার্থ হচ্ছে অর্জুনের নাম হচ্ছে পার্থ। লোক সংগ্রহ কি? লোক সংগ্রহ হচ্ছে লোক সৃষ্টি বা লোক রক্ষা। শ্রীমদ্ ভগবদ গীতা কোথা থেকে নেওয়া হয়েছে? শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারত থেকে নেওয়া হয়েছে। গীতাকে কোন শাস্ত্রে সার বলা হয়? গীতাকে কোন শাস্ত্রে সার বলা হয়? দেখো গীতা মহাভারত থেকে নেওয়া হয়েছে, মহাভারতের ভীষ্ম পর্ব থেকে নেওয়া হয়েছে, কিন্তু মহাভারতে সার গীতাকে বলা হয় না। আমরা একটা শ্লোক বলছি, দেখো, সর্বোপনিষদ গাবদগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতম মহাত। সর্ব উপনিষদ গাব দুগ্ধ গোপালনন্দন, সর্ব উপনিষদ থেকে যেন গোপালনন্দন মানে অমৃত দুইয়ে এনে গীতাতে রেখে দিয়েছেন। তাহলে উপনিষদ টোটাল সর্ব উপনিষদের সারস্বরূপ। তাহলে উপনিষদের সারস্বরূপ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, ঠিক আছে, উপনিষদ যা বেদের অংশ। হুম, গীতা থেকে আমরা কি শিক্ষা পাই? গীতা থেকে আমরা নিষ্কাম কর্মের শিক্ষা পাই, ঠিক আছে। বাসন্তিক সমনম, গীতা থেকে আমরা সব শিক্ষা, এই শিক্ষাগুলো সবই পাই, কিন্তু যেটা উত্তর করতে হবে সেটা নিষ্কাম কর্ম। বাসন্তিক সমনম নাট্যাংশের রচয়িতাকে কৃষ্ণমাচার্য, ঠিক আছে। অহং দীন মানস আলোচ্য অংশের বক্তাকে, বক্তা হচ্ছে রাজা, রাজা ইন্দ্রবর্মা। বাসন্তী স্বর্ণ নাটকটির প্রকাশ সাল হয়েছে আঠারোশো বিরানব্বই। স এবং মন মানস, মন মানস হচ্ছে বসন্ত। বাসন্তী স্বর্ণমের কোন অঙ্ক পাঠ্যসূচিতে রয়েছে? প্রথম অঙ্ক। কনকলেখা মূল নাটকে কি নামে পরিচিত? হিপোলিটা নামে পরিচিত কনকলেখা। তারপরে বাসন্তী শর্মা নাট্যাংশে উল্লেখিত বৃদ্ধ হলেন কি নাম? ইন্দু শর্মা। তারপরে বাসন্তী শবনম নাট্যাংশে মঞ্চে অনুপস্থিত চরিত্রকে, মঞ্চে অনুপস্থিত চরিত্র হচ্ছে কে? মকরন্দ নাই। নেক্সট, কিং করমি বরারহে, বরারহে শব্দের অর্থ কি? বরারহে শব্দের অর্থ সুন্দরী। কথয় বাসু, বাসু মানে কি? বাসু মানে হচ্ছে কৌমুদি। এখানে কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। সাধ্যয়াম শব্দের প্রতিশব্দ কি? সাধ্যয়াম শব্দের প্রতিশব্দ হচ্ছে গচ্ছাম। বাসন্তিক সমনমের রাজার নাম কি? বাসন্তিক সমনমের রাজার নাম হচ্ছে ইন্দ্র বর্মা। বারবার আসছে, বারবার শুনছো, তোমাদের একদম দারুণভাবে প্রস্তুত হয়ে যাচ্ছ। মূল ইংরাজি নাটকে কৌমুদির নাম কি ছিল? হারমিয়া ছিল কৌমুদির নাম। বাসন্তী শবনমের মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? ইংরাজি ভাষায় রচিত। মহোৎসব প্রমোদ প্রসাধন পূর্বং তাং পরিণয়স্যে কার উক্তি? এটা হচ্ছে রাজার উক্তি, রাজা ইন্দ্রবর্মার উক্তি। ইন্দ্রবর্মার প্রেমিকা নাম কি ছিল? কনকলেখা। নাটকের শেষে নেপথ্যে কী ধ্বনি শোনা গিয়েছিল? মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। রাজার নাম কি? রাজার নাম হচ্ছে ইন্দ্রবর্মা। বাসন্তিক স্বর্ণমের মূল নাটক কি নামে পরিচিত? মিডসামার নাইটস ড্রিম নামে পরিচিত। উদ্বাহ শব্দের অর্থ হচ্ছে বিবাহ। তমনু কাচিত ইন্দিবদনা চ, ইন্দুবদনা বলতে কাকে বোঝানো হয়েছে? ইন্দুবদনা বলতে এখানে কৌমুদিকে বোঝানো হয়েছে। বিজয়তাম অস্মাকম অবনীপ কে বলেছেন? এই কথা বলেছেন ইন্দু শর্মা। কই ইন্দু শর্মা। যথাজ্ঞা পয়তি মহারাজ কে বলেছেন? এই কথা বলেছেন প্রমোদ। প্রমোদ বলেছেন। শেখ শেখ ওই কৃষ্ণমাচার্য শেক্সপিয়ারের যে নাটকের অনুবাদ করেছিলেন তা হলেন কি? A Midsummer Night's Dream. Next, বরাকি শব্দের অর্থ কি? বরাকি শব্দের অর্থ হচ্ছে নিচ। এরপর সাহিত্যের ইতিহাস খুব গুরুত্বপূর্ণ, দেখে নাও সাহিত্যের ইতিহাসের অংশগুলো। মৃচ্ছকটিক নাটকের মূল রস কি? শৃঙ্গার রস। মুদ্রা রাক্ষস নাটকে নন্দবংশের প্রধানমন্ত্রী হলেন রাক্ষস। স্বপ্নবাসব দত্তম নাটকের অঙ্কের সংখ্যা হচ্ছে ছয় অঙ্ক। বসন্ত সেনার পরিচারিকার নাম হচ্ছে মদনিকা। অগ্নিপ্রিয় নামে পরিচিত ছিলেন কে? কে? এটা ভাস উত্তর। গীতগোবিন্দ মেঘদূতের গীতগোবিন্দ কাব্যটি কোন শ্রেণীর গীতিকাব্য? ভক্তিমূলক গীতিকাব্য। ধন্বন্তরী শিষ্য কে ছিলেন? ধন্বন্তরী শিষ্য ছিলেন সুশ্রুত। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? উল্লেখ পাওয়া যায় সৌর সিদ্ধান্ত গ্রন্থে। নেক্সট, জ্যামিতি বিষয়ক গ্রন্থ হল শুল্যসূত্রম। চরক সংহিতা ভাষ্য রচনা করেন কে? চক্রপাণি দত্ত। কোন বেদ থেকে নাট্যাভিনয়ের উৎস পাওয়া যায়? যজুর্বেদ থেকে নাট্যাভিনয়ের উৎস পাওয়া যায়। চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় কি? চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। অর্থশাস্ত্র কার লেখা? অর্থশাস্ত্র কৌটিল্যের লেখা। মৃচ্ছকটি কী ধরনের নাটক? একটি নাটক শ্রেণীর নাটক। প্রতিমা নাটকম কার রচনা? ভাষ্যের রচনা। অভিজ্ঞান শকুন্তলমে বিদূষকের নাম হচ্ছে মাধব্য। তারপরে মেঘদূত কে লিখেছিলেন? মেঘদূত লিখেছিলেন কালিদাস, মহাকবি কালিদাস মেঘদূত লিখেছিলেন। মৃচ্ছকটিকম কে লিখেছিলেন? মৃচ্ছকটিকম লিখেছিলেন শূদ্রকের মৃচ্ছকটিক। তারপরে দেখো আর কয়েকটা মাত্র বাকি। স্বপ্নবাসব দত্তম কার লেখা? ভাষ্যের লেখা স্বপ্নবাসব দত্তম, ভাস। বেশ, তারপরে কবি জয়দেবের কার সভাকবি ছিলেন? কবি জয়দেব ছিলেন লক্ষণ সেনের সভাকবি। গীত গোবিন্দের রচয়িতাকে? গীত গোবিন্দের রচয়িতা কবি জয়দেব। তারপর ফলিত জ্যোতিষের একজন আচার্য হলেন কে? বিষ্ণুগুপ্ত। চিকিৎসা শাস্ত্রের সর্বাপেক্ষা প্রাচীনতম গ্রন্থের নাম, প্রাচীন গ্রন্থ হচ্ছে চরক সংহিতা। এর মধ্যে কোনটি কালিদাস লেখেননি? চারুদত্ত কালিদাস লেখেননি। ঠিক আছে, এই ছিল তোমাদের আজকের টার্গেট, উচ্চ মাধ্যমিক টার্গেটের অল সংস্কৃত এমসিকিউগুলো নিয়ে আলোচনা। ঠিক আছে, সবাই এই ভিডিওটিকে, চ্যানেলটি দিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। সবাই ভালো থাকো, তোমাদের পরীক্ষা খুব সুন্দর হোক। সকলকে ধন্যবাদ।